আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সামনে pH related যত ম্যাথ আছে তো সেগুলোর সমাধান আমরা কিভাবে ক্যালকুলেটর ছাড়া খুব অল্প সময়ের মধ্যে করতে পারি সেটার উপর গুরুত্ব দেওয়া হবে। তো চলো আমরা কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করি। তো সবার শুরুতেই আমাদের কিছু জিনিসের বেশি গুরুত্ব দিতে হবে, সেটা হলো তোমাকে pH এর ম্যাথ জানার আগে pH স্কেলটা সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা থাকতে হবে। তো আমরা যদি pH স্কেলটা একটু লক্ষ্য করি, এখানে দেখো একটা ছোট করে pH scale আমি এঁকেছি। তো এখানে হলো pH স্কেলে টোটাল তিনটা বিন্দু হইতে পারে। একটা হলো 7, যেটা হলো নিরপেক্ষ বা নিউট্রাল বিন্দু, যেটার মান হলো 7। তো 7 থেকে আমরা যত নিচের দিকে নামবো তত বেশি যে এটা অম্লীয় হবে, এবং 7 থেকে আমরা যত বেশি উপরের দিকে যাব তত বেশি ক্ষারীয় হবে। এখন একটা কোশ্চেন আসে যে pH স্কেলের রেঞ্জটা কত। তো pH স্কেলের রেঞ্জের দুইটা ঝামেলা আমাদের হইতে পারে, সেটা থাকে 0 থেকে 14 পর্যন্ত একটা এবং 1 থেকে 14 পর্যন্ত একটা। তো সেটা কি হবে বলতো সঠিক অ্যান্সার? সঠিক অ্যান্সারটা হলো 1 থেকে 14 পর্যন্ত যেটা আছে এটা হলো ভুল, এবং 0 থেকে, কারণ এখানে 0 থেকে শুরু হবে এবং 14 পর্যন্ত শেষ হবে। তো এই pH scale থেকে আমরা একটা সূত্র লিখে ফেলতে পারি। তোমরা যদি খুব ভালো মতো খেয়াল করো যে পুরোটা যদি 14 হয় তাহলে এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, দুইটার যোগফল মিলায় হবে হলো 14। তো এখান থেকে এই সূত্রটা চলে আসছে যে pH plus pOH সমান সমান 14। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে pH কি এবং pOH টা কি। তাহলে চলো আমরা এইটা সম্পর্কে একটু ক্লিয়ার হই। pH টা হলো যে তোমার অ্যাসিড যারা আছে, অ্যাসিডের ক্ষেত্রে হলো pH টা বের হবে। আমি তোমাদের এখানে দেখাইছি যে 7 থেকে যত কম হবে, তো এইখানে সবগুলোই হলো pH হয় এবং এইখান থেকে এতটুকু পর্যন্ত pOH হবে, যেটা ক্ষারের ক্ষেত্রে প্রযোজ্য আর এটা হলো অ্যাসিডের ক্ষেত্রে প্রযোজ্য। এবং এই দুইটার যোগফলে কি হবে বলতো? এই দুইটার যোগফল টোটাল হবে হলো 14। তো তোমার pH এর ম্যাথ জানার আগে শুধুমাত্র এতটুকু ধারণা থাকতে হবে। তাহলে আমরা কি বুঝলাম যে pH plus pOH সমান সমান 14। এখন তোমার অ্যাসিড বলতে পারে প্রশ্নের মধ্যে, আবার ক্ষার বলতে পারে তোমার প্রশ্নের মধ্যে। তাহলে তোমাকে অ্যাসিড যদি বলে তো তুমি pH বের করবা, যদি ক্ষার বলা হয় তাহলে pOH বের করবা। এখন আমি ধরলাম যে একটা মান বলে দিয়ে তোমাকে অ্যাসিড বলছে এবং pOH বের করতে বলছে, তখন আমরা কি করব? তখন আমরা এই সমীকরণ থেকে pH থেকে pOH এটা মান পাতানোর জন্য আমরা 14 থেকে বিয়োগ করে খুব সহজে বের করে ফেলতে পারি। এখন আমাদের কথা হলো যে আমরা ক্যালকুলেটর ছাড়া কিভাবে এই ম্যাথগুলো সলভ করব। তো চলো কথা না বাড়িয়ে, তোমরা শুরুর ধারণাগুলো অনেক ভালোভাবেই জানো, শুধু টেকনিকগুলো তোমাদেরকে শেখানোর জন্য এই ভিডিওটা। আমরা যদি একটু খেয়াল করি তো এখানে আমি যত ধরনের প্রশ্ন আসে তত ধরনের প্রশ্নই মোটামুটি একটা দুইটা করে উদাহরণ তোমাদের দেওয়ার চেষ্টা করেছি। চলো আমরা এখন দেখি কয়টা নিয়মের মধ্যে আমরা ভাগ করতে পারি। ফার্স্টে যেই কোশ্চেনটা দেখো কি বলছে, 0.001 মোল HCl এর pH কত। ঠিক পরেরটা 0.001 মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের pH কত? আর একটা নিয়ম হলো তোমার 0.005%। এখন তোমরা যারা মেডিকেলের প্রিপারেশন নিছো, তোমরা এই চারটা কোশ্চেন দেখে তোমাদের মধ্যে খুব ভালো লাগা কাজ করবে, কারণ এগুলো তোমরা পারো। একটু নিচের দিকে খেয়াল করো কি আছে, 0.067 আর 0.023, আবার 0.025। এই তিনটাই হলো তোমাদের গেম চেঞ্জার, কারণ মেডিকেলে উপরের টপিকের কোশ্চেনগুলো আসতো আর ভার্সিটিতে তোমরা যে নিচের গুলো পাবা। এখন এই নিচের গুলোই আমরা ভাবি যে এগুলো ক্যালকুলেটর লাগবে, কিন্তু আসলে এগুলো সলভ করার জন্য ক্যালকুলেটর লাগবে না। তো আমরা খুব দ্রুত উপরের ম্যাথগুলো একটু শিখে ফেলি। দেখো এখানে কি বলছে, 0.0001 মোল HCl এর pH কত। তাহলে আমাদের জানতে হবে যে দশমিকের পরে যদি 0 0 এবং যতগুলো শূন্য থাকে এবং লাস্টের সংখ্যাটা যদি 1 থাকে, তাহলে সেটা হলো 1 নম্বর নিয়ম, টাইপ 1। সেটার ক্ষেত্রে কি হবে, দশমিকের পরে যেই কয়টা সংখ্যা থাকবে সেইটাই হবে তার pH এর মান বা pOH এর মান। এখন তুমি কিভাবে বুঝবা যে এটা pH এর মান না pOH এর মান? সহজ হিসাব হলো, যদি এখানে অ্যাসিড বলে তাহলে অবশ্যই pH বের হবে, আর যদি তোমার এত মোল ক্ষার বলা হয়, যে কোনো একটা ক্ষার বলে দিছে, তাহলে সেটার ক্ষেত্রে pOH বের হবে। এখন কোশ্চেনে যদি আবার ক্ষার বলে pH বের করতে বলে, তাহলে তুমি pOH টা আগে বের করে ফেলবা, এরপরে সেটা 14 থেকে বাদ দিয়ে দিবা। তো চলো আমরা একটু সমাধান করে ফেলি। এখানে বলছে 0.0001 মোল HCl, তাহলে HCl কি একটা অ্যাসিড। আমি কি বললাম, অ্যাসিডের ক্ষেত্রে কি বের হয়, অবশ্যই pH বের হবে। প্রশ্নে কি চেয়েছে, pH বলছে, তাহলে আমার কোনো ঝামেলা নেই, একেবারে সোজা। তাহলে নিয়মটা কি, যে দশমিকের পরে যেই কয়টা সংখ্যা থাকবে এক সহ, তাহলে কয়টা আছে, 1 2 3 4, তাহলে 0.0001 মোল HCl এর pH কত হবে বলতো, 4। দেখো এটা করতে গিয়ে আমাদের ক্যালকুলেটর লাগছে। এখন তোমরা ক্যালকুলেটর নিয়ে বসতে পারো, ক্যালকুলেটরে তোমরা এটা মান ইনপুট দিয়ে দেখো অ্যান্সার, এই যতগুলো করবো সবগুলো ক্যালকুলেটর ছাড়াই তোমরা করে ফেলতে পারবা, পরবর্তীতে মিলানোর জন্য তোমরা দেখতে পারো। তাহলে এটার অ্যান্সার 4, আশা করি তোমরা এটা বুঝছো। এরপরে আমি আরেকটা ম্যাথ লিখছি, কি ম্যাথ, 0.001 মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের pH বের করতে বলছে। একটু খেয়াল করো খুব ভালো মতো, সোডিয়াম হাইড্রোক্সাইড একটা অ্যাসিড নাকি ক্ষার? সোডিয়াম হাইড্রোক্সাইড অবশ্যই এখানে হাইড্রোক্সিল আয়ন আছে, যেহেতু হাইড্রোক্সিল আয়ন সেহেতু এটা একটা কি ক্ষার। তাহলে ক্ষারের ক্ষেত্রে কি pH বের হয় নাকি pOH বের হয়? অবশ্যই ক্ষারের ক্ষেত্রে pOH বের হয়। তাহলে আমি কি বললাম, নিয়মটা কি, দশমিকের পরে যেই কয়টা সংখ্যা থাকবে এক সহ সেটাই তার pH বা pOH। তাহলে এখানে বলছে যেহেতু ক্ষার, তাহলে অবশ্যই pOH বের হবে। তাহলে pOH যদি বের হয়, সেই pOH এর মানটা কত, 1 2 3, তিনটা সংখ্যা আছে। তাহলে আমরা এই প্রশ্নে কি পাইলাম, pOH এর মান হলো 3, কিন্তু প্রশ্নে চাইছে কি বলতো, প্রশ্নে চাইছে দেখো pH এর মান। এখন আমরা কোন সূত্রে পাতাবো, এই যে উপরে যে সূত্রটা আছে pH plus pOH সমান সমান 14। তাহলে এখানে তো আমরা বের করছি pOH, তাহলে pH plus 3 is equal to 14। তাহলে মান কি হবে? pH equal to 14 minus 3। আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য বলছি, এটা করতে তো আমার মনে হয় না 10 সেকেন্ডের বেশি লাগবে। দেখার সাথেই বলবা যে pOH 3 চাইছে pH, তাহলে 14 থেকে 3 বাদ দিলে থাকে হলো 11। তাহলে এটা আনসার কত হবে বলতো? 11। আশা করি তোমরা একের যেই নিয়মগুলো আছে, আমি জাস্ট তোমাদের দুইটা উদাহরণ দিলাম, এরপরে যতগুলো থাকুক না কেন 0.000 শেষে যদি 1 থাকে, যেই কটা সংখ্যা থাকবে 100 সেটাই হবে তার pH বা pOH এর মান। আশা করি তোমরা সবাই এই নিয়মটা পারবে। চলো আমরা এবার 2 নম্বর নিয়মটা দেখি। আমাদের টাইপ 1 আশা করি তোমরা সবাই বুঝতে পারছো খুব সহজেই। একটু ধৈর্য ধরে থাকতে হবে, কারণ লাস্টের তিনটা প্রশ্নই হলো গেম চেঞ্জার বিশ্ববিদ্যালয়ের জন্য। তো আমরা যদি এখন দেখি পরের নিয়মটা, এই দুইটা কোশ্চেন, এই তিনটা কোশ্চেন হলো টাইপ 2 এর মধ্যে, টাইপ 2। তো এইটাতে কি আছে একটু খেয়াল করো তো, 0.05, 0.005, 0.0005। তাইলে আমি একের ক্ষেত্রে ফার্স্টের নিয়মটা বলছি, এখন কি এক আছে? অবশ্যই নেই, তার মানে আগের নিয়মটা প্রযোজ্য হবে না। তাহলে যদি 5 থাকে সেই ক্ষেত্রে আমরা কি নিয়ম করব? তাহলে 5-এর ক্ষেত্রে সবাই মাথায় রাখবা যে দশমিকের পরে যেই কয়টা সংখ্যা থাকবে 5 সহ, সেই কয়টা সংখ্যা থেকে যে, মানে এখানে কত আছে? 5 আছে, তার মানে 5 বাদে যেই কয়টা শূন্য থাকবে সেটা হলো নিয়ম। তাহলে দ্বিতীয় নিয়ম কি বলছি? 5 বাদে যেই কয়টা শূন্য সেইটাই হবে তার pH বা pOH এর মান। তো চলো আমরা একটু সমাধান করে ফেলি। তোমরা ক্যালকুলেটর নিয়ে বসতে পারো এই ভিডিও দেখার সময়, তাহলে তোমাদের একেবারেই ক্লিয়ার হয়ে যাবে সবকিছু। এরপরে আর আশা করি তোমাদের pH এর ম্যাথগুলো করার দরকার নেই। তাহলে একটু খেয়াল করো 0.05, তাহলে কি বলছি যে 5 যুক্ত যেই সংখ্যা থাকবে সেটার নিয়ম কি? 5 বাদে যেই কটা শূন্য থাকবে, তাহলে কয়টা শূন্য আছে? 1। তাহলে এটাই তার pH বা pOH। এখন দেখো কি দেওয়া আছে, H2SO4, তার মানে এটা একটা অ্যাসিড। অ্যাসিডের ক্ষেত্রে কি বের হবে? অ্যাসিডের ক্ষেত্রে pH বের হয়। তাহলে pH যদি বের হয়, প্রশ্ন চাইছে কি pH ই চাইছে, তাহলে কত হবে? যেহেতু 5 বাদে একটা সংখ্যা আছে, তার মানে এর pH এর মান হবে 1। কত সহজ দেখো, একেবারে ইজি। এবার আমরা পরের ম্যাথটাতে চলে যাই। 4 নাম্বার যদি দেখি, দেখো কি বলছে 0.005 মোল H2SO4। তাহলে আমরা আগে দেখে ফেলি কয়টা শূন্য আছে, দুইটা শূন্য, 5 বাদে। তাহলে এটা দেওয়া আছে হলো H2SO4, তার মানে pH acid H2SO4 অ্যাসিডের pH বের হয়, অ্যাসিডের pH কত? 2। কিন্তু কোশ্চেনে কি চাইছে? pOH বের করতে বলছে। তাহলে কি হবে বলতো? pH plus pOH সমান সমান 14, তার মানে 14 থেকে তুমি pH এর মানটা বাদ দাও, তাহলে 2 যদি আমরা বাদ দিই, তাহলে 14 থেকে 2 বাদ দিলে কত হবে? এটার pOH এর মান 12 হবে। তাহলে দেখো কত ইজি, এটার মান হলো 12 অ্যান্সার। তারপরে ম্যাথটা যদি আমরা সলভ করি, একটু দেখো যে 0.0005 মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের pOH বের করতে বলছে। তাহলে একটু খেয়াল করো কয়টা শূন্য আছে, তিনটা শূন্য, 5 বাদে। তার মানে এটার কি হবে, pH বা pOH 3 হবে। এখন আমরা দেখি কি দেওয়া আছে, সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড কি একটা ক্ষার, ক্ষারের কি বের হয়, pOH বের হয়। কি চাইছে, pOH চাইছে। তাহলে কত হবে অ্যান্সার, 3। দেখো কত ইজি pH আর pOH এর ম্যাথ। এখন কথা হলো আমরা সবাই এই নিয়মগুলো পারতাম, কিন্তু এই জিনিসগুলো আমরা একেবারেই দুর্বল, অনেকেই পারি না, খুব হাতে গোনা মানে অল্প সংখ্যক স্টুডেন্ট এই কোশ্চেনগুলো পারে। এর বাদ বাকি বাইরে যারা আছে সবাই ভাবে যে এইগুলো জানার জন্য কি লাগবে বলতো, ক্যালকুলেটর লাগবে। আদৌ কি ক্যালকুলেটর লাগবে? আমরা একটু খেয়াল করি, তোমরা জাস্ট এই নিয়মটাতে মনোযোগ দিবা সবাই। উপরে দুইটা আমি জানি অনেকেই পারো, এটাতে একটু মনোযোগ দাও। দেখো আমি এখানে কি লিখছি, এটা হলো ব্যতিক্রম, যারা পারে তাদের চান্স 100%। তাহলে এটা গত বছর আমি যদি বলি এই কোশ্চেনটা 8 নাম্বার, এখানে শুধু তোমার HNO3 এর জায়গায় HCl ছিল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন, একটা সেটের কোশ্চেন ছিল। প্রত্যেক সেটেই দেখবা pH এর একটা করে ম্যাথ আসছে। তো চলো আমরা এটার নিয়মটা শিখি, এটা একটু ব্যতিক্রম ধর্মী নিয়ম। তো এই ধরনের ম্যাথ করার জন্য মানে তোমার 1 আর 5-এর নিয়ম বাদে যত সংখ্যা আছে pH এর সেই সব সংখ্যা পারার জন্য জাস্ট এই মানগুলো তোমাকে একটু মুখস্থ রাখতে হবে। আমি বলি এগুলো মুখস্থ না, কিন্তু একেবারে ইজি। তুমি দেখো log 1, log 2, 3, 4, 5 একদম 10 পর্যন্ত মানগুলো খুব সহজে মনে রাখা যায়। log 1 এর মান 0 আর log 10 এর মান হলো 1, আর মাঝখানে দেখো 2 এর জন্য 3, মানে তারপর হলো 3 এর জন্য হলো 5, 4 এর জন্য 6, এক এক করে বাড়ছে এখান থেকে। আর 7, 8, 9 এর মান হলো 0.9। এইগুলো যদি তুমি একটু মনে রাখো তাহলে তোমার এই ম্যাথগুলোতে একটুও সমস্যা হবে না। তো আমরা একটু দেখি এগুলো কিভাবে করবো। ফার্স্টেই 0.067, এখন দুইটা সংখ্যা, আগে তো 1 আর আমি হলো 5 তোমাদের শিখাইছি, এগুলো আমরা কিভাবে বের করবো? তাহলে এর জন্য একটা আলাদা নিয়ম আছে। কি নিয়ম? তোমরা একটু ভালো করে খেয়াল করবা যে দশমিকের পরে সংখ্যাটা কি দেওয়া। দেখো তো খেয়াল করে 067, তাহলে তোমাদের একটা দশমিক পর্যন্ত যাইতে হবে, 10 ঘর পর্যন্ত চিন্তা করতে হবে। তাহলে আমাকে বলো তো 67টা কি 70-এর কাছে না 67টা হলো 60-এর কাছে? আমরা যদি চিন্তা করি তাহলে 6.5 থেকে 6.7 মানে এটা হলো 70-এর কাছাকাছি। তাহলে তোমাকে এটা ধরে নিতে হবে 0.060, সরি 70 যেহেতু, তাহলে 0.070, তাহলে এটা 70-এর কাছাকাছি। এখন নিয়মটা কি? নিয়মটা হলো যেই কয়টা হলো তোমার সংখ্যা থাকবে সেইটা, এখানে কয়টা সংখ্যা আছে বলো তো দশমিকের পরে? তিনটা। কিন্তু আমার কথা হলো দশমিকের পরে কি শূন্যর কোনো ভ্যালু আছে? অবশ্যই নেই। তার মানে আমার এই সংখ্যাটা মুছে দিতে হবে। তাহলে এইটাকে আমি কি লিখতে পারি? 0.07 লিখতে পারি কিনা? তোমরা এগুলো ছোটবেলা থেকে করে আসছো, 6 7 থাকলে কি লেখো? 7 লিখে দাও। তাহলে 7 লিখলাম। এখন নিয়মটা হলো যেই কয়টা সংখ্যা থাকবে সেইটা, তাহলে এখানে কয়টা সংখ্যা আছে দশমিকের পরে? দুইটা, তাহলে 2 মাইনাস লগ, এইখান থেকে আমি যেটা বের করলাম তার লাস্টের সংখ্যাটা জাস্ট পাতায় দিবা। তাহলে লাস্টের সংখ্যাটা কত বলো তো? লগ 7, যেটা হবে সেটাই এর অ্যান্সার। এখন দেখো কিভাবে কাজে লাগবে। এখানে তুমি দেখো লগ 7 এর মান কত? 0.9। তাহলে 2 মাইনাস 0.9, তাহলে এটা কি বের হবে? pH বা pH হবে কত? 1.1। এখন দেখতে হবে আমার কি বের করতে বলছে। তুমি এখানে বের করে ফেলছো এর pH বা pH হলো 1.1, তাহলে 0.067 মোল সোডিয়াম হাইড্রোক্সাইড কি বের হবে? pOH বের হবে। তাহলে pOH কত? এইটা চাইছে কি? pOH চাইছে, তার মানে 0.067 মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের pOH কত হবে বলতো? 1.1। তোমরা ক্যালকুলেটরের পাতায় দেখতে পারো যে এইগুলোই হলো ঝামেলা, যে ডবল সংখ্যা বা ফ্র্যাকশন সংখ্যাগুলো কিভাবে মান বের করি। তাহলে দেখো আমরা খুব সহজেই ক্যালকুলেটর ছাড়া তুমি কিন্তু একটু জাস্ট কোশ্চেনের পাশে হালকা একটু রাফ করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো বাকিগুলো যদি আমরা একটু দেখি, চলো পরেরটা আমরা একটু দেখি। 7 নম্বর ম্যাথটা, 7 নম্বরে কি বলছে? 0.023 মোল HCl এর pH কত? তাহলে 0.023 এইটা কার কাছাকাছি বলতো? 023, এটা 20-এর কাছাকাছি নাকি 30-এর কাছাকাছি? দেখো 5-এর থেকে কম, তার মানে হলো তোমার 20-এর কাছাকাছি। তাহলে এটাকে আমি কি ধরতে পারি? এটাকে আমি ধরতে পারি 0.020। এখন আবারও দশমিকের পরে যেই শূন্য আছে সেটা কি কোনো ভ্যালু আছে? অবশ্যই নেই, তার মানে আমি শূন্যটা মুছে দিই, তাহলে 0.02 আসলো। এখন কথা হলো এই 0.02 নিয়মটা কি বলছি? দশমিকের পরে যে কটা সংখ্যা থাকবে সেই সংখ্যা, মানে দুইটা আছে, তার মানে 2 আর মাইনাস লগ কত হবে? মাইনাস লগ যে সংখ্যাটা তার লাস্টের সংখ্যাটা, তাহলে লাস্টের সংখ্যা কত? 2, লগ 2। তাহলে লগ 2 এর মান কত বলতো? 0.3। তাহলে 2 মাইনাস 0.3, অ্যান্সার কত হবে বলতো? 1.7। এটা হলো pH বা pH এর মান। এখন কোশ্চেনটা একটু দেখি, এত মোল HCl, HCl কি অ্যাসিড, অ্যাসিডের ক্ষেত্রে কি বের হয়? pH বের হয়। তাহলে অ্যাসিডের ক্ষেত্রে যদি pH বের হয়, তাহলে আবার কোশ্চেনে চাইছে কি? pH চাইছে, তাহলে কত হবে অ্যান্সার? 1.7। দেখো খুব সহজ একেবারে, তুমি ক্যালকুলেটরে পাতাও যে 0.023 মোল HCl এর pH কিভাবে বের করবা তুমি, মাইনাস লগ হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা, এত তো কঠিন কিছু না, ক্যালকুলেটর তো মোটেই দরকার নেই। এই যে যেই নিয়মটা শিখালাম সবগুলো ম্যাথের ক্ষেত্রে আমি তিনটা তোমাদের দেখাবো, কিন্তু তোমরা যে কোনোটাই করতে পারো, অ্যান্সার দেখবা যে সেমই বের হবে। আশা করি তোমাদের খুবই উপকারে আসবে এই লাস্টের পার্টটা। তোমরা যারা ধৈর্য ধরে দেখছো ভিডিও লাস্টের অংশ, আশা করি তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর ডি ইউনিটে একটা কোশ্চেন অবশ্যই পাবা ইনশাআল্লাহ। এখন কথা হলো ঝামেলার বিষয়, জাহাঙ্গীরনগর ডি ইউনিটকে তো বলা হয় যে আসলেই চান্স পাওয়া খুব কঠিন। কেন কঠিন সেটা একটু খেয়াল করো, শিখাইছি তো আমরা এইভাবে। এখন আসছে কি বলতো 0.025। এখন তুমি দ্বিধার মধ্যে পড়ে যাবা, এটাকে কি 20 ধরবো নাকি 30 ধরবো, ঠিক না? দেখো কত ক্রিটিক্যাল ওরা কোশ্চেনটা করছে। তাহলে এইগুলোর ক্ষেত্রে কি নিয়ম হবে, তুমি যদি একটু মাথা খাটাও তাহলে এটা মাঝামাঝি অবস্থানে আছে, তাহলে তোমাকে মাঝামাঝি একটা মান বের করতে হবে। তাহলে তুমি কি করবা এটার ক্ষেত্রে 0.025, তার মানে 30ও না 20ও না, তাহলে তোমাকে কি ধরতে হবে, একবার 20 ধরবা একবার 30 ধরবা। তাহলে আমি ফার্স্টে ধরবো 0.020, আর একবার কি ধরবো 0.030। এই দুইটা মানের মাঝখানে যেটা হবে সেটাই অ্যান্সার। তাহলে 0.020 কি হবে বলতো, 0.02, আর এটা হয় 0.03। তাহলে 0.02 মানে কি দুইটা সংখ্যা, তাহলে 2 মাইনাস লগ 2, আর এটা কি হবে বলতো 2 মাইনাস লগ 3। তাহলে লগ 2 এর মান কত যদি বলো, তাহলে 2 মাইনাস 0.3, আর এটা কত 2 মাইনাস 0.5, তাই তো? তাহলে এটা কত আসে বলো তো 1.7, আর এটা কত আসে 1.5। তাহলে দুইটা আসছে। এবার এই 1.7 আর 1.5 এর মাঝখানের সংখ্যাটা কত 1.6। তার মানে কি বলতো এই দুইটা না হয়ে 0.025 এর pH বলছে না, মানে HNO3, আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আছে HCl, আমি HCl ই চিন্তা করি, তাহলে HCl টা একটা কি বলতো অ্যাসিড, তাহলে অ্যাসিডের কি বের হয় pH বের হয়, কোশ্চেনও চাইছে pH, তাহলে কত হবে 1.6। কত ইজি। যদি এই সবগুলো কোশ্চেনের পিওএইচ বের করতে বলতো তাহলে কি করতাম, তুমি তো বের করছো অ্যাসিডের ক্ষেত্রে pH বের করছো, তাহলে 14 থেকে বাদ দিয়ে দিলে প্রত্যেকটার পিওএইচ বের হয়ে যেত। আশা করি তোমাদের এই রিলেটেড কোশ্চেনগুলো নিয়ে আর ঝামেলা হবে না। তোমরা যারা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখছো ভিডিওটা, আশা করি এবছর তোমরা একটা কোশ্চেন মাস্ট কমন পাবা। এবার হলো pH related আরো কিছু কঠিন কঠিন ম্যাথ আছে, যেমন 2.5% HCl এর pH কত, তারপরে K এর মান, বিয়োজন ধ্রুবক রিলেটেড কিছু ম্যাথ আছে, সেইগুলো নিয়ে আর একটা আমরা পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে 80%-এর উপরে pH এর যত ম্যাথ আছে তোমরা এই নিয়মগুলো যদি একটু মাথায় রাখো, আশা করি তোমাদের সবগুলো ম্যাথ সলভ হয়ে যাবে খুব সহজে ক্যালকুলেটর ছাড়া। তো এই বলে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।